খাবার তখনই ভালো হয় যখন আপনি সঠিকভাবে রান্না করতে শেখেন। মার্কেটে অনেকেই ছোট কাজ করে অনেক বড় স্বপ্ন দেখায়। অনেকে আবার খুব সহজ পথে লাখ টাকা ইনকামের গল্পও শোনায়। এগুলো শুধুমাত্র আপনাকে মোটিভেট বা আপনার আকর্ষণ ধরে রাখার জন্য ভ্রান্তহীন কথা আর কি। মনে করেন আপনি আমার কাছ থেকে ফ্রিল্যান্সিং শিখবেন। আমি যদি নিজেই একজন ফ্রিল্যান্সার না হই, তাহলে কি আপনি আমার কাছ থেকে ফ্রিল্যান্সিং শিখতে চাইবেন? মার্কেটে এরকম অনেক মানুষ রয়েছে যারা এই রকম ঢপবাজি কথা দিয়ে আপনাদেরকে ফ্রিল্যান্সিং শিখিয়ে আপনাদের সময় এবং টাকা দুটাই নষ্ট করছে। আপনাকে যদি ফ্রিল্যান্সিং শেখার জন্য বা আপনার ফ্রিল্যান্সিং শেখার জন্য যদি কোনো একজন ভালো মেন্টর বা কোনো একজন ভালো প্রতিষ্ঠান প্রয়োজন মনে করেন, তাহলে আপনাকে আগে যাচাই বাছাই করে দেখতে হবে আপনি যার কাছে ফ্রিল্যান্সিং শিখছেন বা যে প্রতিষ্ঠানে গিয়ে ফ্রিল্যান্সিং শিখছেন তারা বা সে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারে কিনা। এই বিষয়টা এই অনলাইনের যুগে এসে বা এআই এর যুগে এসে আপনি কিন্তু খুব সহজেই ঘরে বসে থেকেই ভেরিফাই করতে পারবেন। আপনি যদি 2026 সালের এই সময়ে এসে একজন দক্ষ মেন্টরের সংস্পর্শ থেকে ফ্রিল্যান্সিং শিখে ঘরে বসে নিজের একটা ভালো ক্যারিয়ার তৈরি করতে চান, তাহলে রাজশাহীতে Ordinary IT হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটি প্রতিষ্ঠান। Ordinary IT গত 13 বছর যাবৎ এই ফ্রিল্যান্সিং সেক্টরে অত্যন্ত সফলতার সঙ্গে সার্ভিস দিয়ে আসছে এবং কাজ করে আসছে। রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট Ordinary IT, যেখানে আপনি ফ্রিল্যান্সিং শিখে মাত্র 3 মাসের মধ্যেই ইনকাম শুরু করতে পারবেন। Ordinary IT তে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারবেন গুগল সার্টিফাইড কোর্স প্রশিক্ষকের সংস্পর্শে, যার বিগত কয়েক বছরে 45,000+ ডলার ইনকামের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আমরা চাই আপনি একটি ভালো স্কিল শিখে নিজের ক্যারিয়ারকে বিল্ড করুন, আর সেটার জন্য আপনাকে সঠিক মেন্টরের সংস্পর্শে থেকে সঠিক বিষয়গুলো শেখা ট্রাই করতে হবে। আমাদের পরবর্তী ব্যাচে আর মাত্র কয়েকটি আসন ফাঁকা রয়েছে, তাই আপনি যদি উক্ত ব্যাচে নিজের আসনটি কনফার্ম করতে চান তাহলে এখনই অর্ডিনারি আইটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। অর্ডিনারি আইটিতে ভর্তি সংক্রান্ত সমস্ত ইনফরমেশন এই ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দেওয়া থাকবে। আমাদের অর্ডিনারি আইটির অফিস রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে খোলা থাকে প্রতি শুক্রবার ব্যতীত সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ফ্রিল্যান্সিং শিখুন অর্ডিনারি আইটিতে, ইনকাম শুরু করুন 3 মাসের মধ্যে।